কোনটা কি? এটা ভাত খাওয়ার ডালা।
যেটা রিসিভ করলাম। রিসিভ করছি, অদ্ভুত না? এটা কি বলেন তো আপনারা? তুমি বলো তো এটা মধ্যে কি কালার হবে? না হইলে তোমার কাছে 50 টাকা জরিমানা দিব।
অলরেডি।
আমার জামাইয়ের হাসি বন্ধ হয়ে গেছে। হাসো হাসো হাসো, এটা অনেক দাম নিচ্ছে। হ্যালো, আজকে সুন্দর একটা পার্সেল রিসিভ করেছি, চলেন সেটা আজকে আপনাদের ওপেন করে দেখাই। এটা কি?
হ্যাঁ, কোনটা কি?
এটা কি?
এটা ভাত খাওয়ার ডালা।
যেটা রিসিভ করলাম।
আসেন আসেন।
রিসিভ করছি, অদ্ভুত না? এটা কি বলেন তো আপনারা?
ভাতের ডালা।
ওই বাতের ডালা, তুমি ভিডিওর মধ্যে কথা বললো না, ইয়ে করো, আমাকে কাঁচিটা দাও।
বুঝে
বলেন বলেন এটা কি বলতে পারলে দেখি কেউ বলতে পারেন কিনা।
পাশে আছে, পাশে আছে ভাইয়া। বাসা বাসা বলেন ভাইয়া।
আমি ওপেন করতেছি, তার আগে আপনারা বলেন।
কোথায়?
এটা একটা অদ্ভুত জিনিস। তখন যখন দেখি সব পার্সেল পার্সেল, আমার ইচ্ছা করে আমি সব ওপেন করে করে দেখি কি কোনটার মধ্যে কি। এখন কাঙ্ক্ষিত জিনিসটা বলেন বলেন এটার মধ্যে তুমি বলো তো এটা মধ্যে কি কালার হবে? বলো, গেস করো।
এই কালার
অ্যাশ কালার না হইলে তোমার কাছে 50 টাকা জরিমানা দিব।
অলরেডি 40 টাকা জরুরি দিয়েছে।
লেট হওয়ার কারণে তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সাদা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
হোয়াইট।
এটা একটা স্পেশাল জিনিস। ও, এটা পুরোটা খোলা যেত, আমি তো বুঝি নাই। এবার বলেন এটা কি? মোবাইল নাও, মোবাইল নাও, মোবাইল নাও। এমন ভাবে মানে ঘুরে খুলে গেল আমি বোঝার আগে। ওই অংশ ওই দিকে নিও না, এইদিকেই নাও, আমার দিকেই নাও। আল্লাহ, এটা হচ্ছে একটা মশারি।
এটা তো গোল না, সাইকোনো না।
এটা আমরা ওপেন করে আপনাদের দেখাবো। এটা চারকোনা থাকবে না তো? তুমি ভাবছো চারকোনা থাকবে? এটা গোল উপরের দিকে পিরামিডের মধ্যে থাকবে আর চারপাশে থাকবে।
দেখি।
এখন এটা আমরা ওপেন করে দেখাবো। এই দেখেন, এই হচ্ছে আমার পার্সেল, ডিজিটাল মশারি। খুব কাজে হয়েছে না জিনিসটা বলেন? আমার তো অনেক পছন্দ হয়েছে। আমি খুবই কনফিউজ ছিলাম যে কেমন না কেমন হবে, অনেক পছন্দ হয়েছে, একদম ডিজিটাল। এদিকে একটা দেখাও, এই যে এখানে চেইন দেওয়া আছে, এইভাবে আমি খুলে, ও মা, খুলে আমি হচ্ছে বের হয়ে যেতে পারবো। আবার এটার মধ্যে এসে আবার দুই পাশে চেইন দেওয়া আছে, আবার এইভাবে বন্ধ করে দিব। আমি এমনিতেই এগুলা হচ্ছে আগে বাহিরের সিনদের কিছু ভিডিওতে দেখতাম, এগুলা যে অ্যাভেলেবেল আমি একদমই জানি না। একদিন হচ্ছে ফেসবুক স্ক্রল করতে করতে আমি এটা দেখে গেছি, সাথে সাথে অর্ডার করে দিয়েছি। খুব খুশি হয়েছি আমি এটা। আমার জামাইয়ের হাসি বন্ধ হয়ে গেছে। হাসো হাসো হাসো, এটা অনেক দাম নিচ্ছে। তোমার জন্যই তো সুবিধা, কয়েল থেকে বেঁচে গেলা, তারপরে মশারি স্প্রে থেকে বেঁচে গেলা, কতগুলো টাকা বাঁচায় একটা টেকসই জিনিস কিনে দিলাম। বলো তুমি কিছু বলো, কিছুই বলার নাই।